আমি নামাজে দাঁড়াইলে দেখি আমার আল্লাহ, কেরাত পড়লে আমার আল্লাহ আমার একটা বলে, আমি আমার আল্লাহরে একটা বলি, আমি একটা বলি, আমার মাওলা একটা বলে। দেখো মাওলার প্রেম আলাপ, দেখো মাওলার সাথে কথোপকথন করা। ও মাওলানা, আমার নামাজ তো চল্লিশ বছর পর্যন্ত নামাজ এমনিই পড়ি। চাষি কাঠুরিয়া আল্লামা সাদি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওয়ালাদের আরজি আল্লাহ শোনে। এক কাঠুরিয়া জঙ্গল থেকে যায় আর মনে মনে দোয়া করে, আল্লাহ আমি কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়ি নাই, আল্লাহ একটা মানুষ মিলাও। ওই রাস্তা দিয়ে আল্লাহর ওলি আল্লামা সাদি যায়, আল্লাহ আমিও জামাত ছাড়া নামাজ পড়ি নাই, আল্লাহ আমারও একটা মানুষ মিলাও। দুইজনের দিল এক, দুইজনের মুখামুখি দেখা হয়ে গেছে। কাঠুরিয়া আসসালামু আলাইকুম, কাঠুরিয়া ওয়ালাইকুম সালাম দিচ্ছে। তো আমি বুঝছি যে মুসলমান। জঙ্গলের কাঠুরিয়া হিন্দু হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, কিন্তু সালামের উত্তর দিছে তাই কি মুসলমান। কাঠুরিয়া নামাজ পড়ছস নি? তাই হুজুর না, নামাজ পড়ার জন্যই তো আমি মনে মনে একজন মানুষ তালাশ করতে আসি, আল্লাহ আমারে পাঠাইছে, তাই আমিও তো একটা মানুষ তালাশ করতে আসি। হুজুর কাঠ না ভাই, আমি নামাজ একসাথে জামাতে পড়বো। তাই তাই হুজুর কই আয়। কাঠুরিয়া কয় হুজুর মুসলমান হুজুর ছাড়া থাকতে পারেনি। কাঠুরিয়া কি কয়? আল্লাহর জমিনে আল্লাহর গোলাম মুসলমান উজু ছাড়া থাকতে পারে? সাদির দিল টনক, উল্টা ওয়াজে দিল টনক হয়ে গেছে। তিনি কি কয়? মুসলমান গোলাম আল্লাহর জমিনে উজু ছাড়া থাকতে পারে না। হয়তো উজু আছে, তা হুজুর আমি উজু ছাড়া থাকি না। হয়তো যা আজকে আসরের ইমাম তুই, আসরের ইমাম, আসরের ইমাম তুই কাঠুরিয়া। হুজুর আমি সূরা কেরাত জানি না, আমারও তো সূরা কেরাত শুদ্ধ না, আমারও তো সূরা কেরাত ভালো না, হুজুর না আমি ইমামতি করতাম না। তোর তো আমি শুনুম না আসরের নামাজ, তুই ইমাম। কাঠুরিয়ার ইমামতি দিছে সাদি মুক্তাদি। এবার কাঠুরিয়া গুগল চালু করছে, ডাটা চালু করছে, আল্লাহু আকবার, নামাজে দাঁড়ায় গেছে। এবার পরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এক একটা টানে আর আসমানে ওঠে, এক একটা টানে আর এক এক জগতে যায়। ওয়াসসামা বানাইনা, এক একটা টানে আসমানের জগতে যায়, বাইতুল মামুরে যায়, সিদরাতুল মুনতাহা যায়, এক এক জগতে গুগলে যায়। এবার তো রুকুতে গেছে, রুকু থেকে আর ওঠে না, সিজদায় গেছে তো সিজদা থেকে আর ওঠে না। প্রথম রাকাতে সময় লেগে গেছে দশ মিনিট, এবং নামাজের মধ্যে ধাক্কা দিলে তো নামাজও থাকে না, রাগে গদগদ করতে আছে। আমার তোর ইমাম বানাইছি দেখে আজকে আসরে তুই দশ রাকাত দশ মিনিটে এক রাকাত পড়বি, বুজুর্গি সব নামাজে দেখাবি।
কথা কয় আমাগো ইমাম সাহেবেরা, আমাগো ইমাম সাহেবেরা, আমাগো মৌলানা সাহেবেরা মসজিদে ইমামতি করে, প্রথম রাকাতে এশার নামাজে প্রথম রাকাতে চার মিনিট দশ মিনিট, দ্বিতীয় রাকাতে ছয় মিনিট, চার রাকাত বিশ মিনিটে পড়ে, লম্বা টাইনা টাইনা কেরাত করে, যাতে সব মুসল্লিরা খুশি থাকে, অ্যাডভোকেটরা খুশি থাকে। এই ইমাম সাহেব যদি একা একা নামাজ পড়ে তাহলে তিন মিনিটে ছয় রাকাত পড়ে। আগের নামাজ হয়েছে নি? ওই যে টাইনা টাইনা মুসল্লিদের খুশি করার লেগিয়া বিশ মিনিটে দশ চার রাকাত পড়লো, আর এই এনো তিন মিনিটে ছয় রাকাত পড়লো। আগের নামাজ এই নামাজ মিলাইলে নামাজ হয়নি। কথা কয় না। সাউন্ড বক্সে যে টেনে টেনে কেরাত পড়ে, নামাজ মিলাইলে ওদের নামাজ হয়নি। রাগ হয়ে নামার উপরে বেরেনে লাগাইয়ে, বেরেনে লাগাইয়ে যাও। কয় হুজুর আসছি নতুন মানুষ, হুজুর দিয়ে আমাকে এই গাইলে, হুজুর আমাকে এই বেশি কথা কয় না, আপনাকে বলি না, আমি আমারই বলি। তো সাহাবী মনে মনে তো রাগ, ধাক্কা দিয়ে রুকুত্তন হালাইয়া দিতে পারে না, তাহলে নামাজ ভেঙে যাইব। আলেম মানুষ সেজদাতে গুতাও দিতে পারে না, নামাজ ভেঙে যাইব। কিন্তু ওই সেজদায় গেছে তো আর ওঠে না, রুকুতে গেছে তো আর ওঠে না। চল্লিশ মিনিটে বেলা ডোবে ডোবে চল্লিশ মিনিটে চার রাকাত শেষ করছে। এবার ওরে ধাক্কা দিছে কলার পেছে, এই তোরে ইমাম বানাইছি দিকা বুজুর্গে দেয় লিখা, হুজুর বুজুর্গ কারে কয়? আমি তো বুজুর্গ চিনি না, আমি তো বুজুর্গ দেখি না। কয় তুই আসরের নামাজ এমনি পড়ছস কা? হুজুর সব নামাজ তো এমনিই পড়ি। সব নামাজ কাটু দিয়ে কি কয়? হুজুর আমি তো সব নামাজ এমনিই পড়ি। এমনি পড়ছ মানে? আমি নামাজে দাঁড়াইলে দেখি আমার আল্লাহ, কেরাত পড়লে আমার আল্লাহ আমার একটা বলে, আমি আমার আল্লাহরে একটা বলি, আমি একটা বলি আমার মাওলা একটা বলে। এটা তো মাওলার প্রেম আলাপ, এটা তো মাওলার সাথে কথোপকথন করা। ও মাওলানা, আমার নামাজ তো চল্লিশ বছর পর্যন্ত নামাজ এমনিই পড়ি। কাটুরিয়া কান্দে আর বলে, হ্যাঁ নামাজে দাঁড়াইলে আল্লাহ দেখা যায়, আমি উস্তাদ কাটুরিয়ার কাছে শিখলাম। ওয়াজে নামাজ শানদার বানায়, ওয়াজে নামাজ জানদার বানায়। আগের জামানার আল্লাহওয়ালাদের ওয়াজে নামাজ নুরানি হইতো, জিকিরে মজা লাগতো, তেলাওয়াতে মজা লাগতো। আজকাল ওয়াজ কে কত ভিউ পায়, কে কত ভাইরাল হয়, কে কত ফেসবুকে ছড়ায়, এজন্য ওয়াজে নামাজি বেনামাজি হয়। বারোটা একটা পর্যন্ত জোয়ানরা না ওয়াজ শুইনা তিরিং বিরিং করে, স্লোগান দেয়, রাত্রেবেলা যাওয়ার সময় বিড়ি খাইতে খাইতে ফেসবুক চালাইতে চালাইতে যায়, ফজরের নামাজে মসজিদে পাঁচ জনের বেশি পাওয়া যায় না। ওয়াজটা লাভ না নামাজি হওয়া লাভ?
আল্লাহ, চাইছিলাম কিছু আয়াতে কারিমার কিছু তেলাওয়াত করে তর্জমা করতাম, কিন্তু কেন যেন আমার জেহেনটা ঘুরে গেল। আল্লাহই জানে আমার উপরে সবাই রাগ করছে কিনা। আমি যুবকদের বক্তা না, আর নারায়ে তাকবীর স্লোগান দেওয়া, মাঠ গরম করা, এন মাঠ গরম করলো আর পিছনে যে ফেসবুক চালাইলো, ফজরের নামাজ পড়লো না, আমি ওই বক্তা না।